ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
ইউজড কারগুলো পাওয়া যায় এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় এবং কালেকশন থাকে ভালো।
জি।
এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে আমরা শুরুতে জেনে নেই ভাইয়া।
এই মুহূর্তে আমাদের শোরুমে টয়োটা ব্র্যান্ডের অনেকগুলো গাড়ি আছে। এর মধ্যে ছোট গাড়ির ভিতরে TOYOTA IST, তারপর দুটি এলিয়ন প্রিমিও গাড়ি আছে, দুটি কেয়ার 42 নোয়া আছে, টয়োটা ফানগার্গো এবং দুটি প্রোবক্স আছে, এক্স করোলা, জি করোলা এবং একটি টয়োটা স্পার্কি গাড়ি আছে, সাথে আছে টয়োটা রাশ এবং আরেকটি জিপ গাড়ি আছে মিৎসুবিশি আউটল্যান্ডার।
ফান কার্গো রয়েছে, মিৎসুবিশি আউটল্যান্ডার আমরা রিভিউ করেছিলাম। এই মুহূর্তে মোটামুটি কালেকশন ভালোই রয়েছে।
জি
আর নতুন করে কালেকশন আসলে আমি রিভিউ করে থাকি।
জি
নতুন করে গাড়ি আসছে IST গাড়ি, ছোট ফ্যামিলির জন্য চমৎকার একটি গাড়ি TOYOTA IST, সম্ভবত 1300 সিসি,
জি জি, 1300 সিসি।
সিলভার কালার। মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2008।
2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার।
জি জি,
আমরা IST গাড়িটি দেখি, নতুন করে আসছে। কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
এই অবস্থায় আছে,
কোনো রকম কাজ আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে কোনো কাজ কাম নাই।
কোনো রকম কাজ নেই।
জি
সিলভার কালার গাড়ি, টাচ আপ তো অবশ্যই করেছেন আপনারা, তো প্রত্যেকটি গাড়ি টাচ আপ করে রাখেন।
জি
ঢাকা শহর আসলে গাড়ি চললে টাচ আপের কাজের প্রয়োজন হয় এবং গাড়ির যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখন?
জি, অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
জি, অরিজিনাল অবস্থা আছে।
ফগলাইট রয়েছে, ফগলাইট সম্ভবত নতুন করে লাগানো হয়েছে, বুঝে যাচ্ছে। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো।
জি, গ্লাস অরিজিনাল আছে, সামনে কিছু সবগুলো গ্লাস অরিজিনাল আছে।
1300 সিসির একটি গাড়ি, রিমটিও খুবই সুন্দর। আর চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি অবশ্যই।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি, অরিজিনাল আছে।
আর যেহেতু 1300 সিসি, আপনার সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
না, এটাই অরিজিনাল তেলে আছে।
অরিজিনাল তেলেই আছে।
জি
অনেকে আছেন যে তেলে আসলে গাড়ি চালান। আমরা একটু কার্গো স্পেসটি দেখি, আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট থাকলে আসলে বোঝা যাবে। আর এই ধরনের গাড়ি আসলে ছোট ফ্যামিলি ইউজ করে থাকেন, পরিপাটি ফ্রেশ করে রাখেন। সিলিংটিও ফ্রেশই আছে। এখানে কি কার্পেটিং করে দিবেন ভাইয়া?
জি জি, আমরা করে দিব, কার্পেটিং করে দিব।
এমনি এক্সট্রা চাকা আছে গাড়ির?
জি, আচ্ছা আচ্ছা, জি সবকিছু আছে, সরায় রাখছি, গাড়িটা ফ্রেশ করতে।
আচ্ছা আচ্ছা, সম্ভবত ওয়াশ করেছেন আপনারা, এই জন্য খুলে রেখেছেন।
জি
এবং কার্পেটিং করলে ভালোই লাগবে। আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখি। এবং রূপবারের পিছনে দুটি কিন্তু আবার নেই।
জি, এগুলো আমরা চেঞ্জ করে দিব, এটা আমরা চেঞ্জ করে অন্য একটা রোববার লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, পেছনের সিটি দেখি, বডি ফ্রেশই রয়েছে, টাচ আপ করেছেন। আর টাচ আপ যেহেতু করেছেন এই মুহূর্তে বডি ফ্রেশই আছে। সিলভার কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং গাড়ির সাথে অরিজিনাল সিটি আছে,
জি
ফেব্রিক্স নষ্ট হয়নি এখনো, ফ্রেশই আছে।
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। এই মুহূর্তে যিনি এই গাড়িটি পারচেস করবেন চাইলে তাদের পছন্দ মতো সিট কভার লাগিয়ে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারাও সিট কভার দিয়ে দেন।
জি।
আপনার প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, সুইচ ওকে আছে।
গাড়ি বাইরে থেকে দেখতে যতটা ছোট মনে হয়, আসলে ভিতরে স্পেস রয়েছে অনেক। দেখিয়ে দিই, লেগ স্পেস যথেষ্ট রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে এবং সম্ভবত গাড়ির সাথে সেটটি এখনও রয়েছে। ডিভিডি প্লেয়ার কি ওকে আছে ভাইয়া?
জি, ওকে আছে,
আর এসির পারফরমেন্স কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি।
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। সিটগুলো আসলে ফ্রেশই রয়েছে, কোনো রকম ছেঁড়া ফাটা নেই। এমনি ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
জি, গাড়ির সাথে।
গাড়ির সাথে।
জি।
একটু ইঞ্জিনটিও দেখিয়ে দিই দর্শকদের। সম্ভবত ইঞ্জিনটি এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেননি, ওয়াশ করলে আসলে বেশি ফ্রেশ লাগবে। ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি, কালেকশন ভালো আছে।
ভিভিটিআই ইঞ্জিন, খুব ভালো ইঞ্জিন। আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি, ভালো আছে ভাই।
জেনারেল সার্ভিসটি করেছেন?
জি, জেনারেল সার্ভিসটি করে রাখছি আমি।
এবং সামনে সামনে মার্সেলটিও অরিজিনালি আছে, বোঝা যাচ্ছে কোনো রকম রং করা হয়নি। আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই আরেকবার ওয়াশ পলিশ করবেন আপনারা।
জি, গাড়ি এখনো পুরোপুরি ওয়াশ পলিশ হয় নাই।
এখন যিনি কিনবেন চাইলে সামনে পিছনে দুটি সেফটি বাম্পার এবং সিট কাভার ইনস্টল করা যেতে পারে।
জি।
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি, অবশ্যই আমরা করে দিব শোরুমের পক্ষ থেকে।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটার মডেল হচ্ছে, এটা হচ্ছে TOYOTA IST, model হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008।
আচ্ছা, পেপারস কি অবস্থায় আছে?
এটা তেলের গাড়ি, পেপার আপডেট আছে।
পেপারস ওকে আছে।
জি।
প্রাইস কিরকম রাখতেছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা আস্কিং প্রাইস 9,20,000 টাকা।
9,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে Sami Car Enterprise.
Mobile নাম্বারটা বলে দিন।
01920093726।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ মেমো করা আছে।
জি,
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।